হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো সবার প্রথমেই যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিতের আপকামিং ছবি কেউ বলেবিপ্লবী কেউ বলে ডাকাত। তো তার একটা পোস্টার কিন্তু আমাদের সামনে চলে এসছে, তো সেটা নিয়ে কথা বলবো। এবং জিৎ এটা নিজেই কনফার্ম করেছেন যে কেউ বলেবিপ্লবী কেউ বলে ডাকাত, তো এইটা ছবিটা আসছে এবং ছবিটা পুজোর সময় থেকে শুটিং শুরু হবে এবং এটা একটা হিউজ স্টার কাস্ট রয়েছে এই ছবিতে। এবং তাছাড়া এই ছবিটা একটাই পার্ট আসবে, কোনো দ্বিতীয় পার্ট আসবে না আপাতত। তো দেখা যাক কি হয়। তো পরবর্তী আপডেট হচ্ছে Sharman Joshi প্রথমবার বাংলা ছবিতে অভিনয় করতে চলেছেন। রাবণ খ্যাত এম এন রাজের নতুন ছবি ভালোবাসার মরশুমের মাধ্যমে টলিউডে পা রাখছেন তিনি। সঙ্গে থাকছেন বাংলাদেশের তানজিন তিশা ও সুস্মিতা চট্টোপাধ্যায়। ছবিতে প্রফেসরের প্রফেসরের আবিরের চরিত্রে শরমান, কলেজ ছাত্রী হিয়া চরিত্রে তানজিন এবং প্রেমে পড়ে আবিরের, কিন্তু সে কখনো ভুলতে পারেনি প্রাক্তন প্রেমিকা পারমিতাকে। পারমিতার ক্যারেক্টারটা করছে সুস্মিতা। শেষে আবির হিয়ার প্রেমে পড়ে ও বিয়ে করে, তবে বিয়ের পর সম্পর্কের জটিলতা বাড়ে। এই দ্বন্দ্বই ছবির মূল গল্প। গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন খায়রুল বাসার। সেপ্টেম্বরের শুরুতে শুটিং শুরু দার্জিলিং ও মুর্শিদাবাদে। আগস্টে কলকাতায় আসছেন শরমান, শিখছেন বাংলা। মুক্তি ছাব দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজোয়। প্রযোজনায় Meher entertainment ventures, Himani films ও ফ্লেটিং ওয়াটার। তো দেখা যাক আরও কী কী আপডেট আসতে থাকে। তো পরবর্তী আপডেট হচ্ছে এই প্রথম বড় পর্দায় একসঙ্গে আসতে চলেছেন জিৎ ও টোটা রায়চৌধুরী। পথিকৃৎ বসুর অনন্ত সিংহর বায়োপিকে একজন বুদ্ধিদীপ্ত শক্তিশালী পুলিশ অফিসারের ভূমিকায় দেখা যাবে টোটা রায়চৌধুরীকে গুরুত্বপূর্ণ চরিত্রে। এই ছবিতে প্রথমবার পর্দা ভাগ করবেন এই দুই জনপ্রিয় অভিনেতা। জানা যাচ্ছে জিতের বিপরীতে এক নবাগতাকে দেখা যাবে, যার জন্য কলেজ স্তরে নেওয়া হচ্ছে অডিশন। অনন্ত সিংহ যখন সমাজের বঞ্চিত মানুষের পাশে দাঁড়ান, তখন পুলিশ তাকে ডাকাত বলে আখ্যা দেয়, আর তাকে ধরার দায়িত্ব পড়ে ইন্সপেক্টর দেবী রায়ের কাঁধে। চরিত্রেই দেখা যাবে টোটা রায়চৌধুরীকে, আর অনন্ত সিংহের ভূমিকায় থাকছেন জিৎ। এই দ্বৈরথের মাধ্যমেই গল্পের মোড় নেবে তীব্র সংঘাতের দিকে। সঙ্গীতে থাকছেন শান্তনু মৈত্র, যিনি বহুদিন পর আবার বাংলা ছবিতে ফিরছেন বলে গুঞ্জন। কাল ছবির একটি পোস্টার লিক হওয়ার পর থেকেই এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত হট টপিক। তো দেখা যাক কী হয়। তো এরকম ধরনের আরও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।